দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন নোয়াখালী সুবর্ণচর তিন নং চরখেলাক ইউনিয়ন নয় নং ওয়ার্ড নির্বাচন চলতেছে, উপজেলা নির্বাচন। দর্শক, আমরা এই মুহূর্তে আছি নয় নং ওয়ার্ড
Boy.
Solomon বাজার সলোমন বাজার বেসরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয় মাঠে, যেখানে ওয়ার্ড কেন্দ্র ছিল, নির্বাচন কেন্দ্র ছিল, নির্বাচন ভোট গণনা চলতেছে। আমরা আশা করি জানতে পারবো একটু পরে যে আনারস সফল হবে নাকি আনারসের বিরোধী যারা ছিলেন সাবেক চেয়ারম্যান দোয়াত কলম প্রার্থী ফাঁস হবেন, সেটা আমরা একটু পরে জানতে পারবো। এখন আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করতেছি সেটা দেখতেছি আমরা ইতিমধ্যে অনেক জনসাধারণ উপস্থিত আছে। ওনারা কিছু আনারস প্রার্থী আর কিছু দোয়াত কলমের কর্মী। আর ইতিমধ্যে আসলে নয় নম্বর ওয়ার্ড যারা বলেন নির্বাচন।